আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভ্যালোরেন্টে 60 সেকেন্ডেরও কম সময় একটি জাম্প পিক করতে হয়। তাই ভ্যালোরেন্টে একটি জাম্প পিক করা সত্যিই খুব সহজ। প্রথম কাজ হচ্ছে একটি কোণা খুঁজে বের করা এবং সহজভাবে এখানে কোণায় দাঁড়িয়ে আপনাকে যা করতে হবে তা হলো জাম্প বোতামে চাপ দিন। তারপর জাম্প বোতামে চাপ দেওয়ার ঠিক পরেই আপনি যেদিক থেকে লাফ দিচ্ছেন সেই অনুযায়ী এ এবং দ বোতাম চাপতে হবে। উদাহরণস্বরূপ, যদি আমি এখানে ডান দিকে ঘুরতে চাই, তাহলে আমি শুধু বোতামে চাপ দেব ডান দিকে ঘুরে জাম্প পিক করার জন্য। এবং যখন আপনি বোতামে চাপ দিচ্ছেন তখন আপনাকে উ বোতাম ছেড়ে দিতে হবে এবং আপনার মাউস ডান দিকে ঘোরাতে হবে এবং এটা দেখতে ঠিক এমনই হবে। তাহলে জাম্প বোতামে চাপ দিন, উ বোতাম ছেড়ে দিন, তারপর আপনাকে বোতামে চাপ দিতে হবে এবং একই সময়ে আপনার মাউস ঘোরাতে হবে সেই দিকের দিকে যেদিক থেকে আপনি আসছেন বা যেদিকে যাচ্ছেন। যদি আপনি উ বোতাম ছেড়ে না দেন তাহলে এটা দেখতে ঠিক এমনই হবে। আর যদি আপনি ঘুরে না দাঁড়িয়ে এগিয়ে যেতে থাকেন তাহলে এটা দেখতে এমনই হবে। তাই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি উ বোতাম ছেড়ে দিচ্ছেন, দি বোতামে চাপ দিচ্ছেন এবং একই সময় আপনার মাউস ঘোরাচ্ছেন। জাম্প দিন, উ ছেড়ে দিন, চাপুন এবং আপনার মাউস ঘোরান। এখন যদি আপনি বাম দিকে যেতে চান তাহলে শুধু চাপুন, উ ছেড়ে দিন, আর চাপুন এবং আপনার মাউস ঘোরান। দেখুন ভ্যালোরেন্টে অবজারভেশন জাম্প করা কতটা সহজ। এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন।